আসসালামু আলাইকুম। আরা জিয়া শুটিং করির আই বহুদিন ওয়ান ইয়া বাহাল আছিলাম, ইয়া হুজুর গি গই। তো ইয়ে আছে, দাদা আছে, রিয়ান আছে,
I jasmine আছি,
দি জেসমিন আছে।
ওনারা হন হন্ডা আছন জয়েন হয়ে জন্য। আর একখান ওনারা হত হইম। এখন হইতে দুপুর টাইম, এখন অবশ্য হানা পিনার কোনো সময় নয়, এখন রোজার সময়।
আর বেগুন রোজাদার।
হ্যাঁ, রোজাদার যেহেতু ওনারা অবসর আছেন, আর লগে আয়োজন গই না, ওনারা দোয়াই, ওনারা আনারা দোয়া করিবেন, ওনারা আয়োজন করি যারা যারা বই থাকুন তারা একখানা করে আড্ডা দিই, তারপরে আবার ওনারা হাজার ওনারা যাইন গই কেন।
জেসমিন আফ উগ্র রোজাদার না দাইজো এই পর্যন্ত। হুম
এখন আরা যারা শরৎ আছে তারা শরৎ, এখন আরা আপাতত কি অবসর, তো ওনারা আয়োজন কই আইনে আর আল্লাহ আড্ডা দন। এক একজন ভাই আইগি ন,
হুম
তো ওনারা কেন আছেন, ওনারা রমজান কেন হারের, ওনারা ঈদের পরিকল্পনা কি, আনারা একখানা করে জানান, জানাইলে আরা বেশি খুশি হইম।
CTG comedy twenty four.
হয়তো কিছু দিন না পাইলেও ভালোবাসা তো দিতে ওনারা কেন। তো ওনারা ঈদ কেন হারিব আরারা জানন, আরার ঈদ কেন হারিব ইয়ান ওনারা শেয়ার করছুম।
এই পেজের মধ্যে আর ভালো ভালো নাটক পাইতে লাগবে না ওনারা।
হ্যাঁ, এই পেজত আরার ভালো ভালো নাটক পাইবেন, ওনারা অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আরা খুব খুব সুন্দর পরিবেশ থাকছি, আরা যারা বইতে কি হয়তো ওনারা বা হইতারন, আরা আকাশের নিচে বইতে কি সন, ওনারা কি সুন্দর পরিবেশ দেখুন না।
মনোরম পরিবেশ
আরা বইতে কি আরাতে হত বালালার ওনারা জিবে ফ্যানের বাতাস হইতে লাগবেন, ফ্যানের বাতাস ইবে তুনো বারা এই আল্লাহ দিয়া রহমতের বাতাস ইবে আলহামদুলিল্লাহ কত যে ভালো ভাইয়ে ইয়ান মানে বুঝাইতে না ওনারা
মুখে ভাষায় প্রকাশ করিতে নয়
নয় পাইতাম নয়। তো এই ওনারা অবশ্যই আয়োজন আনার লগে কমন করন, জানান ওনারা হন হড়ে আছেন, কি অবস্থাত আছেন, হন হইলে পরিস্থিতিতে আছেন
বললে আসলে নতুন পেজ এ কারণে এবার মধ্যে কিন্তু আবার আর নাটক যার প্রতিদিন হম প্রতিদিন নাটক যার বললে CTG comedy twenty four.
হয় না। ও এর নাম কি? ও CTG comedy twenty ফোর শামসু ভাই ইবে সেলিম ভাই না?
এবার producer হইলে সে আর শিল সেলিম চৌধুরী। হুম হুম
ও তাহলে তো সেলিম ভাই জয়েন হইবার হতা, সেলিম ভাইয়ের বউ ভাবি আর আর ভাবি জয়েন হইবার হতা, ভাবি হড়ে গিয়ে গই সেলিম ভাইয়ের পেজে তুমি গেলে ভাবি জয়েন হতো।
ওই আর হ্যাঁ
ও ওই ভাইয়ারা বন্ধু ওনারা আর আর পেজ একখানা কষ্ট করে শেয়ার করি দেন, যাতে আর আর পেজ একখানা ব্যাগিনে হইতারে, আর আর নতুন পেজ তো ব্যাগিনে যেন ইয়া করি তারে।
আস্তে আস্তে পাইব যে রে হই না পারে।
ওনারা একজনের লগে একজনে এক তাইলে আরেকজন শেয়ার করলে আরেকজন পাইব, আরেকজন শেয়ার করলে আরেকজন পাইব। তো ওনারা সুন্দর করে এনে আর সুন্দর সুন্দর ইবের ইবের মধ্যে সুন্দর সুন্দর আর আর গল্প যাইব, নাটক যাইব। ওনারা অবশ্যই কিন্তু চাইবেন, এই চাইবেন ওনারা তো একখানা কষ্ট করে একখানা আত্মান টিপ দিয়ে এনে ফলো দম পড়বে।
ফলো দিলে ওনারা তার জন আর জনে বাবা বাবা আর পেয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর আশা করি। তো এবার মধ্যে আর ঈদের নাটক করছুম, সুন্দর সুন্দর ঈদের নাটক করছুম, রোজার নাটক করি।
হ্যাঁ,
এটা আর আর সিটাঙ্গ যারা সিটাঙ্গে অভিনেতা আছে ইতার আর লইরে দাদা আছে, বৌদি আরো বহুত জন আছে।
ইসলামিক নাটক গজ্জুম আরা ভালো ভালো ওনারা
এটা
সামাজিক, তারপরে ওনারাতে আরাতে সুন্দর সুন্দর নাটক পাইবেন ওনারাতে, যেন মা বোন ভাই বন্ধু ব্যাগিনারে লইনে করি।
বেগুনের লইরে যেন সাহিত্যারন ইল্লা সাহিত্যারিবান বেগুনের লইরে আর আর নাটকত মধ্যে হন অশ্লীল নেই,
হ্যাঁ, আর নাটক নাই, আর নাটক কি ওনারা ব্যাগ গিনারে লইছে, ফ্যামিলি ফ্যামিলি লইনে চাইবেন আর আসিবেন।
ফ্যামিলি ড্রামা আসিবেন।
হ্যাঁ, আর নাটক এতে কমেডিয়ান তো ওনারা আর চাই যে ওনারা কিছু হাসি দিয়ে নে মনে মনে মাতাইয়ে না ওনারার লগে একখানা ইয়া করি পেলাই, ওনারার মন একখানা খুশি করি পেলাই। যদি ওনারা খুশি তাহন তাহলে আর কমেন্ট করে জানন, আর নাটক চাইন ফলো দিয়ন। আর বিভিন্ন পেজত বিভিন্ন ইউটিউব চ্যানেলত আর নাটক আছে এবং আর বিভিন্ন প্রডিউসার হাজ করি, কিন্তু আরা যেতে যে যে পরিবেশত তাহি এই পরিবেশত আরা ইয়া করি লাইভ করি। ওনারা আর এই চ্যানেল হস্ত করে একখানা ফলো দি ফেলন। আর নায়ক নায়িকা হল আইজার কই
এই যখন আর আর নায়ক তারা নায়িকা তারা বেগুন আগি এটা এক এক নায়ক কলি বললে আর টেম্পু নায়ক
এক্সট্রা হর আছে না ইয়ান হর সাইড করো।
আচ্ছা আচ্ছা
বললে আজাদ নায়ক।
ওই উন্দি না
আইদি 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 এই গো হদ তো গো এক্সট্রা হদ শোনা ইন্ডিয়া কান গল কান সামান্য বেড়া দিনে গো হদ দিলে যে কি
ওই যে ওই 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 ঈদ বেড়া দিলে তো
লে শোনা
ওই যে ওই যে ওই যে এই যে এগোই তো আই এবার লাস্ট দিন হলে ফেলে
এগুলা এগুলা হতো
খুব সুন্দর পরিবেশে তারা শুটিং করি। ওনারা যদি লাইভ এবার সুখে পরি থাকুন, ওনারা চোখের সামনে পড়ে তইলে একখানা হস্ত করি
জন জন ধরি তোমার কান লাগাতে তোমার ড্রেস চেঞ্জ করি ফেললে ওই ওই তোমার ড্রেস চেঞ্জ লাগে
লাইভ কো একখানা শেয়ার করে দিবেন।
শাড়ি দিয়ে শাড়ি মিকে করে এত তিন দিন কুলি যাবে না,
লাস্ট নাং করি।
মন মাঝি আর বাইনা রে সে তরি,
আইসো যায় কেন দড়ি হেল্প করি।
মন মাঝি
হল লই যাচ্ছ না চেঞ্জ করে ফেলাই
এ আইসো হেল্প করছো মাই,
খবরদার।
জানো জানো হেল্প করো না।
তো ওনারা খানা শেয়ার করে দেন লাইভ কো জোরে সুরে উড়া দুরা শেয়ার করে দিবেন।
অবশ্যই হেল্প করছো তুই।
আর এই পেজে তো আর বালা বালা নাটক করি, পেজের মধ্যে আর আর আবার ঈদের কিছু নাটক করছুম। এবার প্রডিউসার হইলে আর আর সেলিম চৌধুরী ভাই খুব ভালো মনের মানুষ। তা এবার তো আর বালা বালা নাটক ঈদের নাটক করছুম। এবার মাঝে আল্লাহ বাজার আইলে খুব সুন্দর কমেডি নাটক আর চিটাঙ্গর আঞ্চলিক ভাষার নাটক যারা ওনারা শোন ওনারা বেগুনরে আর আর এই পেজের মাঝে welcome. এই পেজ এবার যদি ওনারা যদি হন টাইমের মধ্যে যদি আর আর ফাইতা কন মানে এই কি নাম হয় ওনারা সামনে যদি আর আর লাইভ ব্যাপার করে থাকে একটা শেয়ার করে দিবেন। আর এই পেজের মধ্যে আর জিন নাটক আছে বেগিন ওনারা একখানা চাইবেন, চাইয়ের ভালো মন্দ কমেন্ট করে জানাইবেন। ওনারা যে ইল্লা চাইতে চান ইল্লা নাটক আর বানাইও। ই বললে ই বললে আরোগ্য নায়ক, এবার রিয়ান নায়ক, ই বললে ই বললে হো ই বললে রানা নায়ক, রানা ডাহে টেম্পু টেম্পু নায়ক আছে। তারপরে এটা বললে গো আজাদ আর গো মুস্তাফা লেডি কি এটা আরো আমার বাইক খোলা আছে। বলতে দাদা বই রইয়ে ইয়ত দাদা বই বই এর মোবাইল টিপের। ইনশাল্লাহ ওনারা যদি কিয়া জয়েন হয়ে থাকুন এখান কমেন্ট করলে ভালো লাগবো, তাহলে আমি বুঝি তাইছিলাম যে ওনারা আরা সিটিংগে হন কি হন কি আসন। কমেন্ট নকরলে তো আসলে বোঝা না যার। আর আর সিটিংয়ের নাটক এখন বিভিন্ন চ্যানেলত বিভিন্ন পেজত যার ওনারা দেখতে লাগবেন, যারা সিটাঙের পাশাপাশি আছে আমি জানি ওনারা সিটিংয়ে নাটক খুব ভালোবাসন। যারা সিটিংয়ে নাটক ভালোবাসে, যারা সিটিংয়ে নাটক চায়, ইতারা আমিও ভালোবাসি, আরও ভালোবাসি। এতলাই অবশ্যই ওনারা আর নাটক নিয়ে যাইবেন, চাইরে শেয়ার দিবেন, ভালো পাইবেন। আর আবার ইনশাল্লাহ লাইভ থাকছুম ওনারা লই এই পেজের মধ্যে আর সব সময় আর নতুন নতুন নাটক পাইবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।